গেছে কম খাইতে পারো না ইলিশ মাছ আমার ভাই বাজার থেকে পাঠাইছে মুড়ি ঘন্ট করে খাওয়ার জন্য আর এইগুলো আপনি আপনি চোদ্দ গোষ্ঠীর মিললে খাওয়াবেন এটা দিয়ে খাও মুখে মুখে তর্ক করো হ্যাঁ তোমার সাহস দিন দিন বাইরে যাইতেছে তোমার কিচ্ছু বলে না দেখে তুমি মাথায় উঠে নাস্তা তাই না ওই বাজার তোমার ভাই পাঠাইছে তোমার ভাইয়ের খুব ইচ্ছা করতেছে কয়েকদিন ধরে ইলিশ মাছ আর লাউ দিয়ে মুড়ি ঘন্ট খাবে এই জন্য আমি রান্না করে রাখছি

সকালবেলা বাজার করে নিয়ে আসলাম আবার বাজার পাঠাইলো কিসের জন্য হ্যালো হ্যাঁ বলো তুমি বাজার পাঠাইছো হ্যাঁ আমি তো সকালবেলা বাজার করে নিয়ে আসছি তুমি এখন কেন পাঠাইছো করছো ভালো করছো ওইগুলো পরে খাবা আর শোনো ওই দুপুরবেলা ইলিশ মাছ পাঠাইছি আর লাউ পাঠাইছি হুম এটা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করবা ঠিক আছে তোমার খাইতে ইচ্ছা করছে তুমি আমারে কইবা না আমি বাজার করে নিয়ে আসতাম রান্না করতাম আচ্ছা সমস্যা নাই এখন পাঠাই দিছি তুমি রান্না করো আচ্ছা ঠিক আছে শোনো হ্যাঁ তাহলে তুমি লাঞ্চে তাড়াতাড়ি চলে আইসো ঠিক আছে ওকে আল্লাহ হাফেজ যাই রান্নাটা করি কি ভালো লাগছে

ক নাই বলা নাই হুট করে আইয়া তুমি নিয়ে খাওয়া শুরু করছো তোমার ভাই এখন পর্যন্ত অফিস থেকে আসে নাই আর তুমি কি করতেছ এইগুলো হ্যাঁ তোমার জিবড়া এত কেন বাইরে গেছে কম খাইতে পারো না ভাবি এই খাবারটা তোমার অনেক প্রিয় খাবার তাই তো খাইতে বসছিলাম তোর গিটটা নিয়ে তো কি হইছে হ্যাঁ কি হইছে প্রিয় খাবার খাবারের জন্য আই খাইতে বসতে হবে এই যে ডাল দিয়ে খাও তোমার ভাই আসবে খাবে যদি থাকে তারপরে খাইও ঠিক আছে কা ওনিচুর গ্রাম বাই রেসে ভাবে একটু দাও না তুমি কি শশ কথা বুঝো না ডাল দিয়ে খাও যদি খাই দিছ করে খাও আর না হয় তো থুইয়া দাও কিন্তু তুমি এখন রান্নাঘরে আর ঢুকবা না বুঝছ ভাবি তরকারি তো অনেক আমি তো খাইলে একটুখানি খাব একটুখানি খাইলে কি কমে যাবে মুখে তর্ক করো তুমি হ্যাঁ মুখে মুখে তর্ক করো ওই তরকারি তোমার ভাই খাবে তারপরে যা থাকবে আমার আব্বু আম্মু আমার ভাই বোন সবাই আসবে সবার ফেভারিট খাবার এটা বুঝো নাই তোমাকে দেওয়া যাবে না তুমি ডাল দিয়ে খাও বসো এই লাউ ইলিশ মাছ আমার ভাই বাজার থেকে পাঠাইছে মুড়ি ঘন্ট করে খাওয়ার জন্য আর এইগুলো আপনি আপনি চোদ্দ গোষ্ঠীর মিললে খাওয়াবেন হ্যাঁ আমি খাইতে পারবো না মুখে মুখে তর্ক করো হ্যাঁ তোমার সাহস দিন দিন বাইরে যাইতেছে তোমারে কিচ্ছু বলে না দেখে তুমি মাথায় উঠে নাস্তাছো তাই না

যদি ভদ্র কথা বলতে পারো তাহলে এই ভাষায় থাকবেন না এটা কার ধাক্কা দিয়ে বের করে দেবো বাসা থেকে কি বললেন আপনি আমাদের বাড়ি থেকে আমাকে বের করে দিবেন আমার ভাই যদি জানেন না আপনাকে আমাদের বাড়ি থেকে বের করে দিবে বাবা রে বাবা কেমনে কথা বলতেছে আঙুল নামায় আর চোখ নিচে রেখে কথা বলো বুঝছো আপনি কোন দেশের প্রেসিডেন্ট যে আপনার সাথে আঙুল নামাই চোখ নিচে রেখে কথা বলতে হবে আমি না এই বাড়ির প্রেসিডেন্ট বুঝতে পারছো আমি যদি চাই তুমি এই বাড়িতে থাকবে আর যদি না চায় না তোমার কেন তোমার চোদ্দ গুষ্টির সাহস নেই এই বাড়িতে থাকার আমি ভদ্র দেখে আপনি বাই চাই গেলেন আমি যদি অভদ্র হইতাম না তাহলে আপনার গাল আর গালের জায়গায় থাকতো না তুমি কারে অভদ্র বলতিস হ্যাঁ আপনি ব্যবহারে বুঝেছে আপনার বংশর কি পরিচয় তুমি কি বুঝছো আমি যদি না চাই না তুমি এই বাড়িতে কখনো থাকতে পারবে না বের হও আপনার কথাতে আমি বের হবো না আমার ভাইয়া আসুক বের হও আমার বাসা থেকে আমার ভাইয়া আসুক তোমার ভাইয়া আসবে মানে আমি কেন বের হবো তোমার বলছি কি যে দরকারি টাই না ভাত খাইতে বসো তুমি কি করলা ডাল নাই না ভাত খাইতে বসো এইটা কোন কথা কীসের এখানে আরে দেখো না তোমার বোন বলছি কি ওই যে তুমি ইলিশ মাছ আর লাউ পাঠাইছো না ওইটা দিয়ে তো মুড়ি ঘন্ডা গুছছি এখন ওর তো অনেক ফেভারিট আমি তো জানি এজন্য বলছি যে তুমি ওইটা নূপুর ওইটাই না ভাত খাও এখন বলে না ভাবি ভাইয়া বাজার করে পাঠিয়েছে ভাইয়া রান্না করতে বলছে ভাইয়া আসুক তারপরে খাবো দেখো না এই যে ডাল নিয়ে আসতে ভাবি মিথ্যা কথা আমি খাবারটা নিয়ে বসছি ভাবি আমার হাত থেকে খাবারটা নিয়ে গেছে বলছে ওনার ফ্যামিলির লোকজন এসে খাবে বুঝতেছি না কিছু আরে কি বলতিস শুন উপর তুমি এগুলো আবার আমাকে বাসা থেকে বের করে দিবে আবার আমাকে হাত তুলছ কি বলতিস তুমি এগুলো তোমার কি মাথা ঠিক আছে হ্যাঁ মাথা ঠিক আছে তোমার তুমি কি বলতিস আবল তাবল তোমার ভাইয়ের কাছে বুঝতেছি না তুমি সত্যি কথা বলো না ও সত্যি কথা বলে না তুমি মিথ্যা কথা বলতেছো না তুই মিথ্যা কথা বলতেছো আমি আসলে বুঝতেছি না কে সত্য বলো কে মিথ্যা আচ্ছা দেখো আমি তো তোমার কত বছর ধরে তোমার ঘর করি করি না আমি কি তোমার সাথে মিথ্যা কথা বলি না তাহলে আমি কিভাবে তোমার সাথে মিথ্যা কথা বলবো বলো দেখো আমি তোমার বোন না থেকে বড় করছো না আমি কখনো মিথ্যা কথা বলি না

তুমি কি আমার সংসারটা টিকে রাখতে দিবা না নগদে পোলটি নিছে দেখো তুমি এমনি কইরা চাইতা সকালে এই দেখো আমার গালে দাগ দেখো থাপ্পড়ের ওই যে থাপ্পড় মারছে এটা তো সত্যি আরে না ওটা হইছে কি ওই যে আমি তরকারি পাতিল নিছি না ওই সংখ্যা আর কি আমার হাতে মানে জোড়া জোড়ে করছি যে তুমি ডাল দিয়ে খায়ো না এই কারণে আর কি হাতের ই লাগছে তোর ভাবি না মিথ্যা কথা বলছি তোর ভাবি এমনি খুব সত্যবাদী তুমি বিশ্বাস না হলে সিসি ক্যামেরা চেক করো ভালো কথা মনে করছস তো তোমার মোবাইল অ্যাড আছে না হ্যাঁ দেখো তুমি বুদ্ধি আছে ওর কি কারণে তুমি তোমার তার মানে তুমি আমার বিশ্বাস করো না হ্যাঁ আমারে তুমি একটু বিশ্বাস করো না পুরো বিশ্বাস করি 100 এ 100 তাহলে তুমি কেন সিসি ক্যামেরা দেখবা সিসি ক্যামেরা দেখবই কারণে আমার বোনের ঘর থেকে বের করে দিব তুমি আর দেখামু কি রে তুই আমার বউর সাথে খারাপ ব্যবহার করছস আমার বউ তারা খাওয়ান দিতে চায় তুই খাস না

ভাত দাও না এসব পেঁচাল আমাদের নন্দে ভাইয়ের বড় পেঁচাল আমরা ই করে নেবো তুমি যাও ফিরে খাও দেখো তুমি এ কাজটা করিও না মানা করতেছি কিন্তু তোমারে অন করে দিলাম এখন বাজে তিনটা চব্বিশ কয় মিনিট আগে হয়েছে এটা এই যে তুমি আসার কিছুক্ষণ আগে এক মিনিট আগে তাহলে চব্বিশ বিশি দেই তিনটা বিশে ঠিক আছে দেখো আমি কিন্তু মানা করতেছি তোমার তারাও না এই তো সবাই দেখি আমরা হ্যাঁ ওই যে আমার বোন আসতেছে হ্যাঁ ওই যাই সব বসলো প্লেট তরকারি নিয়ে কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার তুমি ওরা হাত ধরে তরকারি নিয়ে কই তুমি দেখো কি এটা কি হ্যাঁ আমার বোনের দোষ আমি জানতাম তুমি এই কাজটা করবা আমি যখন আসছি অনেক কোনা আগে আসেন বাইরে দাঁড়া আছে চিলে চিলি শুনতেছি আমি মনে মনে বলতেছি আরেকটু বড়ুক আমার বোরগলাটা আরেকটু বড় হোক আমার বোনকে ঘর থেকে দাক্কা দে বাড়ি থেকে বের করে দে তারপরে ডুবব সময় মতো ঢুকছি আমি না কারণ আসলে না কারণ আসলে আসলে কি আসলে ওই যে আসলে ওই যে ওই যে তোমার अब्बा আসবে খাবে না মুড়িঘণ্টা করছো তোমার আম্মা আসবে খাবে তাই না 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 সকালবেলা আমি যখন অফিসে যাই না আমার বোন এখানে আসছে ভাইয়া আমার না খুব ঘন্ট খাইতে ইচ্ছা করতেছে ইলিশ মাছ আর লাউ পাঠাই দিও পাঠাই করছস ওই তরকারি আমার বোনের দেশ নেই তোর বোনেরা খাওয়াবি তোর ভাইরে খাওয়াবি তাই না আসলে তুমি পাঠাইছো না এই কারণে মানে রান্না করে কথা কম কথা কম একবারে চাপা চুপা বের করে ফেলামো কিন্তু কেমনে পারস তোরা এগুলো তোর মা কি এগুলো শিখাই দিছে তোর মা কি তোর দাদির সাথে এগুলা করতো তোর দাদার সাথে এগুলা করতো কখনোই না তাহলে তুই শিখছিস কোথেকে কোথেকে শিখছিস কোথেকে শিখছিস হ্যাঁ তুই এবারের প্রেসিডেন্ট এই সংসারের প্রেসিডেন্ট তুই তুই যা বলবি তাই হবে এই সংসারে হ্যাঁ না আর কি আর কি নাকি আর কি কি আর কি কল কথা পাগল হয়ে গেছি মানে আমার বোনের তুই সন্মান করতে পারোস না ও তো তোর ছোট ওর তোর আদরবার ও দিয়ে রাখবি তুই ওষুধ কি দুর্ব্যবহার করছস হ্যাঁ বুঝতে পারছি তুই আমার সংসার করবে না যদি করতি তাহলে আমার ফ্যামিলির কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করতি না আমার বড় ভাইয়ের সাথে যদি তুই খারাপ ব্যবহার করছস আমার বড় ভাই বলছে আমি কিচ্ছু বলি নেই তোরে জিজ্ঞেস করছি স্যার করি নেই রাস্তায় তোর সাথে দেখা হইছে তোরে ডাক দিছে দুটা কথা জিজ্ঞেস করছি করতেই পারে আমার বিষয় তুই রাগবি হ্যাঁ যাক আমার এখন মন মেজাজ খারাপ তোর চেয়ার আমি দেখতে চাই না আমার বাসায় না তোর বাসায় তুই যাবি তোর আব্বা আম্মার সাথে কথা বলবো তারপরে তোরে আনবো এর আগে আমি আনবো না দেখো এমন কেন করতিস তুই চাস একটা চাপ একটা চাপ দেবো একটা জাদা দেবো যা। যাক দেখো আমার মন মেজাজন খারাপ আছে আমি চাইতেছি না তুই এনে থাক আমার তোর পাঠাইতাম না তোর তো আমি আনতাম না সত্যি কথা সত্যি কথা তোর আনতাম না আমার এই বোনটার মা নাই জানাস তো আমার বাপ নাই মা নাই ও আদর শ কার কাছ থেকে পাইবো তুই সারা কে আছে তুই আর আমি তো নাকি তুই আমার বোনটা ভালোবাসতে সমস্যা কি আদর করতে সমস্যা কি তুই কাছে টাইমে নিতে সমস্যা কি হ্যাঁ ভুল হয়ে গেছে তুমি ভুল হয়ে অনেক দিন ভুল হইবাই হলাম কিন্তু ভিতরে ভিতরে তা ভিতরে ডাইনিং টেবিলে বসে খাওয়ানতে যা positive